বিশেষ করে যারা আশায়ের মাতুরিদি তারা এটা স্বীকার করেন না, আল্লাহ পছন্দ করেন অপছন্দ করেন, আল্লাহ তাআলার এই সিফাত ফেলিয়াটা স্বীকার করেন না। আল্লাহ তাআলার সিফাত ফেলিয়ার মধ্যে অন্যতম আরেকটি সিফাত আমরা গত পর্বে উল্লেখ করি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা ক্রোধান্বিত হন, রাগ করেন, আবার আল্লাহ তাআলা খুশিও হন, সময় মতো খুশি, যখন যার উপর আল্লাহর ইচ্ছা তিনি খুশি হন তার ইবাদত করলে, আর যখন তার ইবাদত করবে না, তার বিরুদ্ধে যাবে, তার বিরুদ্ধে নামবে, তখন আল্লাহ তাআলা তার উপর ক্রোধান্বিত হন। তো এরপরে আরও উল্লেখ করেছিলাম আমরা গত পর্বে যে আল্লাহ তাআলার চেহারা আছে। আল্লাহ তাআলার চেহারা যারা অস্বীকার করে, চেহারা যারা অস্বীকার করে তারা এই আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলার চেহারাকে আমরা স্বীকার করি, তবে তার চেহারা কখনো আমাদের চেহারার মতো নয় বা কোনো সৃষ্টিকুলের চেহারার মতো নয়, এটা স্বীকার করতেই হবে। যারা আল্লাহ তাআলার চেহারাকে অস্বীকার করে তারা কোরআন এবং হাদিসের একটা বিরাট অংশকে তারা মূলত অস্বীকার করে। আল্লাহ তাআলা তিনি বলেছেন কোরআনে কারিমে তার ওয়াজ চেহারার কথা উল্লেখ করেছেন। হ্যাঁ, এখন বলতে পারেন যে আল্লাহ তাআলা যে চেহারার কথা উল্লেখ করেছেন কোরআনে কারিমে, সেই চেহারা অর্থ কি জাত আছে কিনা? যেমন ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম, যুল জালাল ওয়াল ইকরাম। একটু চিন্তা করে দেখেন, ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম, হ্যাঁ, চেহারার বর্ণনা করতেছে আল্লাহ তাআলা, চেহারার গুণ বর্ণনা। জুল জালাল যখন আসছে, হ্যাঁ, তখন অর্থ হলো চেহারার ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, ইয়াবকা যুল জালাল ওয়াল ইকরাম ওয়াজহু রাব্বিকা, দুইটা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলাও বাকি থাকবেন, তার চেহারাও বাকি থাকবে। তো চেহারার গুণ হচ্ছে যে চেহারা হচ্ছে জুল জালাল ওয়াল ইকরাম। রব রব্বিকা যদি রব্বি থেকে সিফা মসুফ হতো তাহলে তো জিল জালাল ওয়াল ইকরাম হতো। জিল জুল জালাল ওয়াল ইকরাম চেহারার গুণ হচ্ছে যে সেটা মহা সম্মানিত এবং মহা মর্যাদাপূর্ণ। তো চেহারার সম আল্লাহ তাআলা চেহারার গুণও বর্ণনা করেছেন। এখন চেহারা অস্বীকার করবে কি করে? আল্লাহ তাআলা চেহারা গুণ গুণও বর্ণনা করেছে। তাহলে চেহারা গুণ, চেহারার আল্লাহ চেহারা একটা হচ্ছে, এটা হচ্ছে আল্লাহ তাআলার সত্তাগত গুণ চেহারা। আর জুল জালাল ইকরাম হচ্ছে এই চেহারা সত্তাগত গুণের গুণের আরেকটা গুণ, যে সত্তার এই তার চেহারার এই গুণ, সেটা কি জুল জালাল ইকরাম, মহা সম্মানিত মহামর্যাদাপূর্ণ। এটা আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করতে কিছু কিছু সিফাত নিয়ে আলোচনা করবো, এরপর এরপর ইনশাআল্লাহ আরো কিছু আকীদার বিষয় নিয়ে আলোচনা করব। মনে রাখবেন, আকীদার এই তাওহীদের অংশটুকু যত মজবুত হবে, যত শক্তিশালী হবে, ততই আমরা আকীদা ভালো করে শিখতে পারবো। তো আমরা আরও কি করবো? নুমিনু বিআন্না লিল্লাহি তাআলা ইয়াদাইনি কারীমাতাইনি আযীমাতাইনি। আমরা আরও বিশ্বাস করি, আরও ঈমান রাখি দৃঢ়ভাবে যে আল্লাহ তাআলার দুটি হাত রয়েছে, সেটা সম্মানিত এবং বড় দুটি হাত রয়েছে, মহান দুটি হাত রয়েছে। দুটি হাতেই মহান, দুটি হাতেই মহান এবং দুটি হাতেই তিনি দান করেন, দুটি হাতেই তিনি দান করছেন। হ্যাঁ, তার দুটি হাত সাব্যস্ত করি আমরা। তবে সে হাত আমাদের কারো সৃষ্টির কারো হাতের মতো নয়, সে হাত সৃষ্টির কারো হাতের মতো নয়, কিন্তু তার দুটি হাত রয়েছে, এটা স্বীকার করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, বাল ইয়াদাহু মাবসুতাতানি ইউনফিকু কাইফা ইয়াশা। সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বরং তার দুটি হাত মাবসুতাতানি প্রসারিত।
প্রসারিত মানে দুটি হাতে তিনি দান করছেন অনবরত, অনবরত দিয়ে যাচ্ছেন। ইউনফিকু কাইফা ইয়াশা, যেভাবে ইচ্ছা তিনি সেভাবে খরচ করেন, কেউ তার হাতকে বাধা দিতে পারে না। ইহুদিরা বলতো, ক্বালাতিল ইয়াহুদু, ইহুদিরা বলতো যে ইয়াদুল্লাহ মাগলুলা, আল্লাহর হাত বদ্ধ, আল্লাহ দিচ্ছে না আমাদেরকে। এটা ইহুদিদের দাবি ছিল। আল্লাহ তাআলা তখন বললেন যে গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু, তাদের হাতই বন্ধ হোক ইহুদিদের, ওয়া লুইনু বিমা ক্বালু, যে কথা বলছে এই কারণে তারা অভিশপ্ত হোক। বাল ইয়াদাহু মাবসুতাতানি ইউনফিকু কাইফা ইয়াশা, বরং তার দুটি হাতেই প্রসারিত, সেখান থেকে যেভাবে ইচ্ছা সেভাবে তিনি খরচ করেন। অর্থাৎ মানুষ দান করে হাত দিয়ে, তো এইটা হচ্ছে মানুষের গুণ। আর আল্লাহ তাআলা তিনি অনবরত দান করে যাচ্ছেন। মানুষ কখনো দেয় কখনো দেয় না, কিন্তু আল্লাহ তাআলা তিনি অনবরত দিচ্ছেন। সাহহাউল লাইলি ওয়ান নাহার, দিন রাত চব্বিশ ঘন্টা যত সময় আছে পুরো সময় তিনি দান করে যাচ্ছেন। দেখুন, শুধু এক একজনকে তিনি খাওয়াচ্ছেন না বা এক প্রজাতিকে তিনি খাওয়াচ্ছেন না, শত শত প্রজাতিকে তিনি খাওয়াচ্ছেন, শত শত প্রজাতিকে তিনি দান করছেন। এখন যার অভাব তাকে অভাব পূরণ করছেন, কারো সমস্যা তাকে সমস্যা দূর করছেন, সবই কিন্তু তার বিয়াদিহিল খায়ের, তার কল্যাণমূলক হাত দিয়ে সেটা করছেন। তো আল্লাহ তাআলা যেন দুটি হাত আমরা সাব্যস্ত করে থাকি। এই দুটি হাত এত, দুটি হাতের একটা গুণ হচ্ছে বড় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেলতা ইয়াদাহি ইয়ামিন, আল্লাহ তাআলা দুটি হাতেই বরকতপূর্ণ। কেন বরকতপূর্ণ বলেছেন? এই জন্য, কারণ হয়তো মনে হতে পারে যে মনে মনে হতে পারে এটা যে আল্লাহর হাত যেহেতু বলেছে, আল্লাহর হাত যেহেতু বলেছে, আমার আমাদের হাতে মধ্যে ডান বাম আছে, আর বাম হাত আসতে পারে কথা, বাম সাধারণত বাম শব্দটি খারাপ অর্থে ব্যবহার করে, এই জন্য কেউ যেন বাম আল্লাহর জন্য বাম শব্দটি ব্যবহার না করে খারাপ অর্থে, সেই জন্য বলেছেন কিলতা ইয়াদাহি ইয়ামিন, তার দুটি হাতে রয়েছে, দুটি হাতকেই বরকতময় বলতে হবে, বরকতময় বলতে হবে, দুটি হাতে তিনি দান করেন। আমাদের মতো এরকম নয় যে ডান হাতে সাধারণত ভালো জিনিস দান করে আর বাম ডান আর বাম হাতে লুকিয়ে রাখে বা খারাপ জিনিস কাজের, এরকম নয়। আল্লাহ তাআলা ডান বাম দুটিটা জিনিস দিয়ে তিনি দান দান করছেন, তো বাম বলা যাবে না, তাকে বলতে হবে ইয়ামিন, কারণ বাম বললে মানুষ খারাপ অর্থ নেবে। এই জন্য আল্লাহ তাআলার জন্য হাত দুটি হাত সাব্যস্ত করতে হবে, তবে সেটাকে বাম হাত, কোনোটাকে বাম হাত নাম দেওয়া যাবে না, বাম হাত যেন খারাপ অর্থ যেন না আসে, সেই জন্য বাম হাত না বলতে হবে, দুটি হাতেই দুটি হাতেই বরকতপূর্ণ কথা বলতে হবে, তবে দুটি হাত সাব্যস্ত করতে হবে। আর দুটি হাত যে মহান বিশাল হাত, এর প্রমাণ হচ্ছে ও আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন সূরা জুমারের সাতষট্টি নম্বর আয়াতে, সিক্সটি সেভেন, সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আর তারা আল্লাহকে সঠিকভাবে মর্যাদা দিতে জানেনি, আল্লাহকে মর্যাদাবান করতে পারেনি। ওয়াল আরদু জামিয়ান কাবদাতুহু ইয়াউমাল কিয়ামা, সমস্ত জমিন আল্লাহর মুষ্টির ভিতরে থাকবে সেদিন। চিন্তা করে দেখুন, যেই হাতের মুষ্টির ভিতরে সমস্ত জমিন থাকবে সেই হাত কত বড়। ওয়াস-সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনিহি, আর সমস্ত আসমান তার ডান হাতে পেঁচানো থাকবে, ডান হাতে একটাই মানে একটার উপর একটা রাখে, যেভাবে ভাঁজ করে রাখে, ভাঁজ করা থাকবে। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা কতই না তিনি পবিত্র, কতই না সুউচ্চ আছেন, যা শিরিক করে তা থেকে তিনি কতই না পবিত্র। এটা হলো সূরা জুমারের সাতষট্টি নম্বর আয়াত। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার দুটি হাত রয়েছে, এটা ঈমান আনতে হবে। তবে সৃষ্টির কোনো হাতের মতো বলা যাবে না। আল্লাহ তাআলা কোনো গুণেই কোনো সৃষ্টির মতো নয়, এটা ঈমান আনতে হবে। তিনি যা বলেছেন তা ঈমান আনতে হবে এবং তিনি যে তিনি যেমনিভাবে তার সত্তাকে আমরা না দেখে ঈমান এনেছি কোনো সমস্যা হয়নি, তেমনিভাবে তার সিফাতকে, গুণকে, গুণগুলোর উপর না দেখে ঈমান আনবো কোনো সমস্যা আমরা দেখি না, কারণ সত্তাকে না দেখে ঈমান আনতে কোনো অসুবিধা হয়নি, তেমনিভাবে গুণ।